আমি ওইদিন কি বলছি, ওই যে উপদেষ্টা সম্পর্কে যে সার্জিস যখন বললো যে মৃত্যু ছাড়া এক্সিট নাই, তখন বলছি না যে আমাদের ময়মনসিংহের ভাষায় একটা কথা বলে উন্দা পাগল, কুত্তা পাগল হয়ে যাওয়া। হ্যাঁ, তো আমি ওই ভাষা বলতে চাই না, বলছি যে এরা এরকম খেয়ে হারায় ফেলছে, এদের আর এখন মাথা মুথা ঠিক নাই। এরা এক সময় ছিল দেশের হর্তাকর্তা জাতীয় নেতা, ওই উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম মশা মরলেই সার্জিস হাসনাত এরা দেশের প্রধানমন্ত্রী হয়ে গেছে। এখন আস্তে আস্তে যাইতে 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 খোপে ঢুকতে ঢুকতে গিয়া কুমিল্লার দেবিদ্বারে ঠেকছে। আচ্ছা, কুমিল্লার দেবিদ্বারে কেমনে ঠেকছে সেটা আমি পরে বলতেছি। এনসিপি কালকে আমি বলছিলাম না ডান্ডাওয়ালা শাপলা চায়, চিথোয়া কাইথোয়া শাপলা চায়, ওই বেদুম ফুইটা আছে শাপলা চায়, মানে এই মাহমুদুর রহমান মান্না শাপলা না পায়া এরকম ম্যাও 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 কইরা ওয়াও ওয়াও কইরা কান্দে নাই। ওরা যে কান্নাকাটিটা শুরু করছে একটা আজীব কাণ্ড কারখানা। আচ্ছা যাই হোক, এখন এই শাপলা যখন পাইতেছে না, দেন দরবার চলতেছে, পায়া যাইতেই পারে, এরা তো এখনো তেলিসমাতির দুনিয়াতে আছে, বেঘুর স্বপ্নে ঘুরে, তো পায়া গেলে ভিন্ন কথা, কিন্তু যতক্ষণ পর্যন্ত না পাইছে বলে যে আমাদের শাপলা না দিলে ধানের শীষ বাতিল করতে হবে। হ্যাঁ, কই আগরতলা কই উগারতলা, ধানের শীষ বাতিল করতে হবে, ধানের শীষ বাতিল করতে হবে। এই কথার সাথে আবার এর মধ্যে এই হাসনাত আব্দুল্লাহ এনসিপির ওই যে পদ বানাইতে বানাইতে তো কত টাইপের পদ বানাইছে, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক বা সমন্বয়ক, সে তার কুমিল্লার দেবিদ্বারের রাস্তা খারাপ, ইঞ্জিনিয়ারের ফোন দিছে, ফোন দিয়ে একটা বিশ তারিখের মধ্যে রাস্তা ঠিক করবেন, আর নাইলে ধান লাগাই দিব। এই ধান কই থেকে? ধান তো বিএনপির ধানের শীষের ধান, মানে একটা ইঙ্গিত তো আছেই। আচ্ছা, না থাকলেও সে ধান লাগাই দিব। দেবিদ্বারে কি করছে আপনি জানেন? এই যে এর আগে একটা আলোচনায় বলছি না যে আপনার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দুই হাজার চারশো কোটি টাকার প্রজেক্ট নিছে আপনার এই কুমিল্লার এই হাসনাতার ইয়ে মিলায়, আসিফ মাহমুদ সজীব মিলায় কুমিল্লার মুরাদনগর আর এই দেবিদ্বার দুই ভাই, দুইয়ে তারা দুই ভাই ভাগাভাগি করে নিছে। তো আজকে আমার একজন হিসাব দিল যে ভাই শোনা যায় তো কি সিক্স পার্সেন্ট নাকি স্থানীয় সরকার মন্ত্রণালয়ে কোনো কিছু ঢুকলে পরে সিক্স পার্সেন্ট টেন পার্সেন্ট করে হলে প্রায় আড়াইশো কোটি টাকা, এটা আগে দিয়ে দিতে হয়। বাংলাদেশের নিয়ম অনুযায়ী সচিবালয়ে ফাইল বাইর করতে হলে আগে দিয়ে দিতে হয়, ফোন রেকর্ড আগে লিক হয়েছে না, এগুলো আগে না দিলে আপনার ফাইল টেবিলেই ওঠে না। তারপরে কাজকর্ম কারা করবে? নিজেদের লোকজন করবে। হাসনাত ইঞ্জিনিয়ারে ধমকাইতেছে, এনে মাছ চাষ কর্ম রাস্তায় সব রাস্তা খারাপ, দেবিদ্বারের সমস্ত রাস্তা খারাপ। রে ছোট সোনা, তুমি কি জানো সারা বাংলাদেশে তোমার মহান ডক্টর ইউনূস সাহেব যে একটা ইট পাথরও গেথেন নাই? বাংলাদেশের পূর্ব থেকে পশ্চিম, টেকনাফ থেকে তেতুলিয়া, সব জায়গায় যে রাস্তার রাস্তা নেই, ওগুলো অলরেডি ধান ক্ষেত হয়ে গেছে, জানো না? তো তোমার ক্ষমতা চিন্তা করেন কি অবিশ্বাস্য, একটা লোক একটা রাজনৈতিক দলের উত্তরাঞ্চলের সমন্বয়ক, আওয়ামী লীগ বিএনপিতে যদি আপনি চিন্তা করেন ওই যে বিভাগীয় সম্পাদক থাকে না এই লেভেলের আর কি, এ সরকারের আড়াই হাজার কোটি টাকার প্রজেক্টের মধ্যে ভাগ বসায়, মানে কাহিনীটা কত। আচ্ছা, এখন আবার এনসিপি যখন এই যে বিএনপির ধানের শীষ নিয়ে টান দিয়েছে, মানে সাহস কত বড় দেখেন, কই বিএনপি চল্লিশ পঁয়তাল্লিশ বছরের দল, এতবার ক্ষমতায় আসা দল, বিএনপির যে ঝানু রাজনীতিবিদের হাতের ময়লার সমান হবে এরা। আর এসব আচরণই তো বোঝা যায় যে এইসব আচরণই হলো ছোট খামখেয়ালি আচরণ, রাজনীতির র বুঝে না। এখন তারা ধানের শীষ বাতিল চায়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর হাসতে হাসতে আফসোস করে বলছে, বাবা রে, তোমরা প্রতীকে তো আমি বাধা দিই নাই, তো আমাদের ধানের শীষ নিয়ে টানাটানি করতেছে কেন? এই আজকে আমি যেদিন শুক্রবারে কথা বলতেছি, মির্জা ফখরুল ইসলাম মনে হয় আফসোসের সঙ্গে বলছে, তা আসলে তো, আর আমিও তো বলছি, শাপলা দিলে আগে দিয়ে দিত, এত কাহিনী হইতো না, এত অ্যাডভার্টাইজ হইতো না, তো বিনা পয়সায় এনসিপি অ্যাডভার্টাইজ পাইছে। এখন যদি সাতঘাটের পানি খাইয়া দিয়ে দেয় শাপলা, তাহলে বিনা পয়সা অ্যাডভার্টাইজমেন্টটা পাইলো যে শাপলা এনসিপি, শাপলা এনসিপি নিয়ে, মানে তখন একটা ইয়ে হয়ে গেল আর কি, এটা একটা খেলা হইতেও পারে। যাই হোক, বিএনপি কে নিয়ে এনসিপি চুপ করে গেছে, আপনার মনে করার কোনো কারণ নেই। এনসিপির আওয়ামী লীগ নিষিদ্ধ করার পেছনে ইচ্ছাই ছিল যে পরে কামড়টা দিবে বিএনপি কে, এটা ওপেন সিক্রেট রে ভাই, বিএনপির লোকজন জানে, যে কারণে তো বিএনপি ক্ষমতায় গেলে এদের উঠতে বসতে কি করে না করে দেখেন না। এদের ভেতরে এই খায়েশটা ছিল, কিন্তু এখন বাস্তবতাটা নাই। মানুষের পেছনে এত আঙ্গুল দিছে, এখন বিএনপির পেছনে এখনো আঙ্গুল দিতে চায়। মানে যদি বিএনপি কোনো কারণে ওই পরিমাণ দুর্বল হয়ে যায়, কোনো একটা ফান্দে পড়ে যায়, এখন দেখবেন আঙ্গুল দিতে এদের বাঁচবে না। এটার লক্ষণ হলো এটা যে এরা নিজে শাপলা পাইবো না দেখা কয় না যে আমি যেহেতু খাইতাম না তোরেও খাইতে দিতাম না। কিছু শয়তান লোক আছে না দেশের মধ্যে, এটা পুরা প্রতিচ্ছবি। এখন বিএনপিকে তারা যে কোনো ভাবে ক্ষমতা যেতে দেবে না। এনসিপি আগামী ইলেকশন ঠিক মতো চায় কিনা দেখেন তো, আর তো কয়টা দিন পরিষ্কার হয়ে যাবে দেখেন। এনসিপি যে কয় শাপলা না পাইলে ইলেকশন করবে না, দুই দিন পরে আরেকটা বলবে, করবো ইলেকশন কমিশন চেঞ্জ না হইলে করবো না, কয়দিন পরে করবো আমার নতুন পাঞ্জাবি না দিলে আমি ইলেকশন করবো না, এরকম শুরু করবে এনসিপি। এগুলো করবে, তারা ইলেকশনও চায় না, এবং তারা বাংলাদেশে অনেক অনেক শক্তি যেরকম চায় না যে বিএনপি ক্ষমতায় আসুক, এবং বিএনপির অনেক সমালোচক আছে, অনেক ভুল ত্রুটি আছে, সেগুলোর কারণে হোক আর যেভাবে হোক এনসিপি চায় না যে এটা একটা প্রমাণ হইলো আর কিছু থাকতে এরা এখন তারা শাপলা না পায় বিএনপির ধানের শীর্ষে ধরে টান দেয়। আগে স্লোগান দিছে না, লীগ যাবে যেই পথে গেছে যেই পথে, দল যাবে সেই পথে। কথা উঠে না জাতীয় পার্টিতে বহিষ্কার করতে পারলে কোনো একটা পরিস্থিতি যদি দেশে তৈরি হয়, বিএনপি যদি একটা বড় ধরনের আন্দোলন কর্মসূচির ঘোষণা দেয় এবং সেই কর্মসূচি যদি বাংলাদেশে ট্রেডিশনাল যে কর্মসূচি, হরতাল, অবরোধ, গাড়ি বন্ধ করো, এটা করো, এটা করো, এইসব হয়, ওই সুযোগে দেখবেন এই সরকার যদি মুরাদ থাকতো, এনসিপির যদি আগের মুরাদ থাকতো, বিএনপির জন্য নিষিদ্ধের দাবিতে শাহবাগে জড়ো হইতে তাদের বেশিক্ষণ লাগবে না। এই এনসিপি ওয়ালারা, এর পেছনে মূল শক্তিটা কি আপনারা এখনো জানেন না? ওই মূল শক্তি কিন্তু সামনে নাই এখনো। এই চোদ্দ মাসেও মূল শক্তি সামনে আসে নাই, তারা এখনো ঘাপটি মেরে আছে। আপনি তো সার্জিস, হাসনাত, নাহিদ, হেন তেন এগুলোর সামনে দেখতেছেন। তাদের মূল খেলোয়াড় যারা এখন আড়ালে রয়ে গেছে, সেই খেলোয়াড়রা আগামী দুই চার পাঁচ মাসে কি করে একটু খেয়াল করে রাখেন, খেয়াল রাখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।